আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী ৯.১ এর ৭ নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে ৭ এর ক নং প্রশ্নটি হচ্ছে sin a by cosec a plus cos a by sec a সমান 1 প্রমাণ করতে হবে। তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটা লিখে নিছি। এখান থেকে আমরা 1 প্রমাণ করব। তো এটা প্রমাণ করার আগে আমরা কিছু টার্ম জেনে নিব। যেমন এখানে sin a মানে কি? sin a মানে হচ্ছে 1 বাই cosec a। আবার আমরা চাইলে এখানে cosec a ও লিখতে পারি। cosec a কিন্তু 1 বাই sin a, অর্থাৎ এখানে একটা হচ্ছে আরেকটার বিপরীত। আবার আমরা cos এর ক্ষেত্রেও একইভাবে আমরা cos এবং sec এর ক্ষেত্রে একইভাবে আমরা বের করতে পারি। Cos a মানে হচ্ছে 1 বাই sec a R sec a মানে হচ্ছে 1 বাই cos a। তাহলে এই ব্যাপারগুলো এখানে আমরা যদি ঘটাই, এখানে আমরা যে কোনো আমরা যদি সাইনের মানটা এখানে 1 বাই cosec a বসাই তাহলে এই দুইটা সমজাতীয় হবে। আবার cos এর জায়গায় যদি আমরা 1 বাই sec বসাই সেক্ষেত্রে এই দুইটা সমজাতীয় হবে, অথবা নিচেরটাও আমরা চেঞ্জ করতে পারি। মানে ব্যাপারটা এরকম আর কি। আমরা এখানে লিখলাম sin a R cosec a এটার জন্য আমরা লিখলাম 1 বাই sin a। তারপর হচ্ছে এখানে যোগ চিহ্ন, উপরে লিখলাম হচ্ছে cos a R sec a এটার জন্য আমরা লিখলাম 1 বাই cos a। এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এই sin a sin এর সাথে গুণ হবে, তাহলে এখানে হবে sin square a plus এই cos cos এর সাথে গুণ হইলে হবে cos square a। এই লাইনটা কিভাবে হইছে এটা কিন্তু আমরা ৬ নং বা তার আগের যে অঙ্কগুলো আমরা সমাধান করেছি এই ব্যাপারগুলো কিন্তু আমি সবসময় আলোচনা করে আসছি। নিচে যদি ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে নিচের অংশটা উপরের অংশের সাথে গুণ হয়। ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এখানে কি পাই আমরা sin a আর এই যে ভাগ চিহ্ন এখানে আমরা লিখলাম ভাগ, এরপর হচ্ছে কত 1 বাই sin a। এইভাবে লিখলে তোমরা হয়তো ব্যাপারটা ভালো করে বুঝতে পারবা। এখানে আমরা লিখতে পারি sin a আর এই ভাগটাকে আমরা গুণ, তাহলে এখানে sin a উপরে চলে যাবে, 1 নিচে আসবে, নিচে 1 লেখা লাগে না। sin এর সাথে sin a গুণ করলে এখানে হবে কি sin square a। আর এটাকে আমরা শর্টকাটে বলতে পারি যদি এই নিচে ভগ্নাংশ থাকে নিচের অংশটা এটা এখানে যেটা থাকবে এটা উপরেরটার সাথে গুণ হবে, গুণ হইলে এখানে কি হয় sin square a হয়, একইভাবে এখানে cos square a হয়। আর আবার আমরা জানি হচ্ছে sin square a না sin square theta plus cos square theta সমান হচ্ছে 1। তাহলে এখানে আমরা sin square a plus cos square এটার জন্য 1 লিখতে পারি। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side proved. খ নং প্রশ্নে sec a by cos a minus tan a by cot a সমান 1 প্রমাণ করতে হবে। আমরা যথারীতি লেফট হ্যান্ড সাইডের অংশটা লিখে নিছি। এখানেও আমরা চেষ্টা করব সমজাতীয় করার। তো এখানে আমরা যেই সূত্রটা জানি সেটা হচ্ছে sec a মানে হচ্ছে 1 বাই cos a, যে ব্যাপারগুলো আমরা আগেও আলোচনা করেছি, এবং cos a সমান হচ্ছে 1 বাই sec a এটা লিখতে পারি। একইভাবে আমরা tan a এটার জায়গায় আমরা লিখতে পারি 1 বাই কট এ, আবার কট এ এটার জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে 1 বাই tan এ। এখন এখান থেকে যে কোনো, মানে এখানে যদি আমি সেকেরটা পরিবর্তন করি তাহলে এখানে কস ঠিক থাকবে, আবার এখানে ট্যানেরটা পরিবর্তন করলে কট ঠিক থাকবে। তো আমরা এখানে লিখতে পারি, আমি সেকেরটা রেখে দিই, সেক এ আর কস এ এটার জন্য আমরা লিখতে পারি 1 by 1 by sec A। আবার এখানে হচ্ছে বিয়োগ চিহ্ন, উপরে ট্যান এ রেখে দিলাম, আর কট এ এটার জন্য লিখতে পারি 1 বাই ট্যান এ। একইভাবে এই যে একটু আগে কয়ের মধ্যে যেভাবে করছিলাম এটার সাথে এটা গুণ হয়ে যাবে, সেক্ষেত্রে এখানে হবে sec square A minus tan square A। Sec square A minus tan square মানে হচ্ছে 1, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ আমরা জানি sec square theta minus tan square theta সমান হচ্ছে 1, এজন্য আমরা এখানে 1 লিখতে পারি। সুতরাং left hand side equal to right hand side proved. 7 নম্বরের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1 by 1 plus sine square A plus উপরে হচ্ছে 1 by 1 plus cosec square A। এখান থেকে আমরা কি লিখতে পারি, উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 1 প্লাস, আমরা এক কাজ করি, এটা যেভাবে সেভাবে রেখে দিই, সাইন স্কোয়ার এ প্লাস এখানে আমরা লিখতে পারি 1 by 1 plus 1 by sine square A। কিভাবে লিখছি, এটা যেভাবে সেভাবে রেখে দিছি। আর এই যে এখানে এই কসেকের জন্য আমরা জানি কসেক থেটা সমান হচ্ছে 1 বাই সাইন থেটা, এই জন্য আমরা এই কসেক স্কোয়ারের জায়গায় 1 বাই সাইন স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার ব্যবহার হয়েছে। আমরা কিন্তু চাইলে এইটা ঠিকঠাক রেখে এখানে 1 বাই কসেক স্কোয়ার লিখতে পারতাম। তো আমি এখানে এইটা করছি, তাহলে এখানে আমরা লিখতে পারি 1 by 1 plus sine square A plus উপর হচ্ছে 1, এখানে যদি লসাগু করি এখানে লসাগু হবে সাইন স্কোয়ার এ আর এখানে হবে কি sine square A plus 1। এটা কিভাবে হয়, এটার নিচে কিন্তু 1 আছে, এই 1 দিয়ে সাইন স্কোয়ারকে ভাগ করলে সাইন স্কোয়ার হবে, সাইন স্কোয়ার এ দিয়ে আবার 1কে গুণ করলে কিন্তু সাইন স্কোয়ার এ হবে। আবার আমরা চাইলে এভাবে বলতে পারি এখানে নিচের অংশের সাথে মিল নাই, তাহলে এটা 1 এর সাথে মানে উপরে যা আছে তার সাথে গুণ হবে, আর সেক্ষেত্রে 1 এর সাথে গুণ করলে সাইন স্কোয়ার এ হয়, মাঝখানে প্লাস চিহ্ন, এরপরে এখানে এটার সাথে মিল আছে তার মানে এই দুইটা বাদ যাবে, উপরে যা আছে তাই বসাই দিব, এক্ষেত্রে উপরে 1 1 বসাই দিলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি উপরে 1 নিচে হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার এ, এরপর হচ্ছে প্লাস চিহ্ন, আর এই যে এই নিচে কি আছে ভগ্নাংশ আছে, তাহলে নিচের এই অংশটা উপরে যাবে আর এটা নিচেই থাকবে, তাহলে এখানে দাঁড়াচ্ছে সাইন স্কোয়ার এ, নিচে হচ্ছে sine square A plus 1। এখন দেখো এই দুইটা কিন্তু সমজাতি হয়ে গেছে, এই যে 1 প্লাস সাইন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ প্লাস 1, এই দুইটা কিন্তু একই কথা। তাহলে এখান থেকে যদি আমরা লসাগু করি, লসাগু করলে এটা লসাগু হবে, লসাগু আমরা লিখতে পারি sine square A plus one অথবা one plus sine square A একই কথা। তাহলে এটা এটা মিল আছে, তাহলে উপরে যা আছে তাই লিখবো ওয়ান প্লাস, এখানে সেম এটা এটা মিল আছে, উপরে যা আছে তাই লিখবো one plus sine square A। দেখেন এইটা এটা মিল আছে, তার মানে উপরে নিচে কাটাকাটি যায়, উপরে ওয়ান থাকে নিচে ওয়ান থাকে, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা ওয়ান পাবো। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side proved.